জাতীয় প্রেস ডে 2025 গণমাধ্যমের স্বাধীনতা, নৈতিকতা ও দায়বদ্ধতার এই বিশেষ দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হলো আগরতলার সুকান্ত একাডেমিতে। সকাল থেকে উপস্থিত হন রাজ্যের বিভিন্ন প্রান্তের সাংবাদিক, সংবাদকর্মী এবং তথ্য দপ্তরের কর্মকর্তারা। অনুষ্ঠানের মূল মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান অরিন্দম লোধ। আরও উপস্থিত ছিলেন রাজ্যের দুই বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার, সানি দেবরায় এবং অভিজ্ঞ সাংবাদিক ব্যক্তিত্ব মানস পাল সহ অন্যান্য গণ্যমান্য অতিথিবৃন্দ। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে সাংবাদিক সমাজের ত্যাগ, নৈতিকতা এবং গণতন্ত্র রক্ষায় তাদের অমূল্য ভূমিকার কথা তুলে ধরেন। তিনি আরও বলেন, আধুনিক তথ্য প্রযুক্তির যুগে। Bureau report, News 365 Day Tripura. সাংবাদিকতার নৈতিক শক্তিকে আরও একবার নতুন করে মনে করিয়ে দেওয়ার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত।
और कौन लोग इसमें इन्वॉल्व है, ये पूरा रिपोर्ट मुझे देने के लिए मैंने कहा। आप जानते हैं, हर जगह में पुलिस जा रहा है, हर जगह में मैं अरेस्ट भी किया मैंने बहुत सारे जगह। तो इसको तो हम लोग मान्यता नहीं देते हैं, हम चाहते भी नहीं हैं। लेकिन ये कल्चर यहाँ पर त्रिपुरा में 35 साल और 5 साल और उसका पहले ये लोग बना के रखे हैं। किस किस को मैं कितना बार बार बोलूँ? इसीलिए हम लोग कोशिश कर रहे हैं, ये सब नहीं होना चाहिए और मैं कभी भी इसको एंडोर्स नहीं करता।
স্যার, রিসেন্টলি জিরানিয়ার একটা বড় সাফল্য। তো মিডিয়াতে রিপোর্ট হচ্ছে যে তদন্তের মধ্যে যাদের নাম আসছে, এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে। তো ওদের পুলিশের যে একটা এখতিয়ার আছে ওদেরকে গ্রিল করা, মানে ইন্টারোগেশন করার জন্য, এ ব্যাপারে সিবিআইকে দেওয়া বা সেন্ট্রাল এজেন্সিকে ইনভেস্টিগেশনটা এখন তো special crime branch করছে, সিবিআইকে দেওয়ার কোনো প্ল্যান কি
না, না, আমাদের পুলিশ যথেষ্ট। আমাদের এখানকার যে তারা এতদিন ধরে তো এগুলো হয়নি কোনোদিন। যে পরিমাণে এখন পুলিশি অভিযানে এই ধরনের যে নেশা সামগ্রী এখন ধরা পড়ছে, এইগুলো ধরা পড়ছে। এখন বিরোধীরা বলবে এখানে নেশার রাজ্য হয়ে গেছে এখানে, কিন্তু আগে তো এগুলো হতো না, এখন তো এগুলো হচ্ছে, আপনারা দেখছেন, এবং অ্যারেস্টও হচ্ছে। এবং আমি নিশ্চিত যে যেভাবে চলছে, পুলিশের উপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে, সাজা হবে এবং মানে ত্রিপুরা পুলিশ এটাকে
ক্রাইম ব্রাঞ্চে
এখন অবধি তো ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয়েছে, মানে আমার মনে হয় যে সাফিসিয়েন্ট এবং ভালো কাজ করছে।
ঠিক আছে।